হ্যালো বন্ধুরা, আমি Mamata Guchhait Santra বলছি। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং, দেখতে থাকো সবাই। দেখো আমাকে জঙ্গে টঙ্গে গোটা দিয়ে কোথায় নিয়ে চলে যাচ্ছে আমার বর। আমি ভয়েসটা দিচ্ছি কেন, প্রচুর আওয়াজ গাড়ির, তাই আমি ভয়েসটা দিচ্ছি, সবাই বুঝতেও পারবে। আমরা বেরিয়ে পড়েছি এক জায়গা, রওনা দিয়ে দিয়েছি, যাব। তো সে জায়গা থেকে আরও এক জায়গা যাব, সেরকম প্রোগ্রাম হয়ে গেছে। তো দেখতে থাকো আজকের ব্লগটা কি কি হচ্ছে আমাদের এবং কোথায় কোথায় যাচ্ছি দেখতে থাকো। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ফেসবুকে দেখলে ফলো করে দিও, ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে যারা যারা দেখছো অনেক অনেক ধন্যবাদ। দেখো জঙ্গল, দেখো শুধু জঙ্গল, যেদিকে তাকাচ্ছি শুধু জঙ্গল ছাড়া কিছু নেই। জঙ্গলে আমাদেরকে কোথায় যে নিয়ে চলে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। দিতে আমি বলছি যে জঙ্গলে কোথায় নিয়ে যাচ্ছ, জঙ্গলে হারা হারা হয়ে যাবে যে।
ওটা মেলা যাইছে কত দূর?
হ্যালো গাইস, মেলা যাচ্ছি দেখতে।
লোক আইসে সন্ধ্যায়। না না না
আইসার সময় তো ঢুকতে পার।
না না লাস্টে আইসার সময় ও সরিয়ে।
বলো। হুম, তুমি আমার কথা দুপুরে শোনোনি মানে আমি তোমার কথা কোনো শুনবো না। কেন শুনছি? শুনছো গাই দুপুরবেলা? আমি জানি না। হ্যাঁ,
আইসা উপর।
এটাই হলো রাজ।
গড় বেতার বলে এটাকে। এটাই কি আছে এত সবাই আসে দেখতে।
ওই ধারে দেখার আছে আর সেই ধারে সাইডটায়।
কোন দিকে?
সেটা কোন বাটে যাবো? সেটা রাস্তা কাছে। ওটা হচ্ছে রাজার ঘর।
সেটা কোনটা দিকে? হ্যাঁ, সে নিচ দিয়ে যায় তো।
আরে মেন মন্দিরটা দেখিয়ে ওখানে যায় অস্থির হতো কেন?
সেদিকে কি আছে?
এরকম সেই পাথর টাথর এরকম সিস্টেমের।
সে যে জঙ্গল দেখতে যাওয়া
হুম কেমন
না, আমি করি সে যে পাহাড় দেখতে যাওয়া হইতো আর কি, ঘুরতে ওই করি
ও এবার আসছিলি? ও হো হো
এক এক করে ঘুরতে যে যাইছিল।
হুম।
ও বাটি আসছিলি নাকি? ও বাবা, এটা তো রাম মন্দিরের মতন লাগে।
এটাকে বলে গড়বেতার। আমি তো জানি না, আমি প্রথম আসছি দেখতে।
আমার এটা রাম মন্দিরের মতন লাগে। হাফ বাকি আছে।
ও কতজন এসছে দেখো,
আমি যাবো।
ভর্তি, কতজন দেখতে আসছে লোক। এটা নাকি সুড়ঙ্গ পথ সবাই বলছে, দিতে নেমে দেখছি।
তাই সুড়ঙ্গ কোনো নাই,
ছাড় ছাড় দেখি ছাড়।
এটা কোনো সুড়ঙ্গ নাই।
আছে পাথর ঢাকানো আছে, উপরে উঠ। দেখো সবাই বলে এটাকে গড়বেতার, কিন্তু আমি জানি না, আমি তো প্রথম গেছি তাই দেখলাম গোটা দুনিয়া শুধু পাথরে ভর্তি। পাহাড় যে দেশের হয় যেরকম, এটাও সেরকম পাহাড়ি এলাকা। তাই এবার আমরা দেখে গোটা ঘুরে একটু ফটো টটো তুলে ইয়ে ইয়ে করলাম, চলে গেলাম। যেখানে যাওয়ার ছিল এবার চললাম সেখানে, বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে দেখো এবার রওনা দিয়ে দিয়েছি। আমরা যে যে উদ্দেশ্যে যাওয়ার সেই উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিয়ে দিয়েছি। তো এদিকটাও একটু নদীটা ভালো লাগলো, তাই একটু আমি বলছি না যাওয়ার পথে একটু ভালো লাগলো যখন ভিডিও করে ফেলি।
সেটা একটা পাকা বাঁধ
তো সবাই দেখছো আমরা পৌঁছে গেছি ওখান থেকে, যেখানে আসার উদ্দেশ্য ওখানে পৌঁছে গেছি। তো এখান থেকে দেখো এটা আমার আমার বর মাল করতে আসবে বলে চলে এসেছিলাম, তাই মেলা ঘুরেও গেলাম, মাল করাও হয়ে যাবে।
হ্যাঁ।
কাই তোর বাবা
ভালো আছে।
কোনখানে? আর তুমি কি করো ওটা?
খেলি কুকুর লিবা।
এই দেখো এখানে মাল করতে চলে এসছে আমার বর। দেখো সব কিছু দেখে নাও, কে কি নেবে বলে দাও। যে যা নেবে কমেন্টে অর্ডার করে দাও, পৌঁছে যাবে ওদের বাড়িতে। আসল উদ্দেশ্য আমার বরের মাল করতে যাওয়া, তাই যাওয়ার পথে মেলা দেখতে পেয়েছিলাম, তাই মেলায় ঢুকে গেছিলাম। মেলায় ঢুকে মাল করতে চলে গেছিলাম, দিয়ে বাড়ি ফিরে এলাম। এই দেখো আমার বর মাল করছে আর দোকানের মালিক। যাই দিব। তাই মাল করা সেরে গেল, তো নিচে নেমে এলাম, বর আগের দিকে নেমে গেছে, তো গাড়িতে উঠলাম এবার। নামতেও দিব না। মাল করা কমপ্লিট, এবার ঘর ফেরার রাস্তা। এই খাওয়া দাওয়া করবো না, একটু
খাওয়া দাওয়া হবে, চলো খাওয়া।
খিদা পাইছে।
হ্যাঁ চলো।